আসসালামু আলাইকুম। Greenish Industries Limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো কংক্রিট হলো ব্লকের বিষয়ে। ব্লক কি দিয়ে তৈরি করা হয়, কতটুক মজবুত, আপনার বাড়ি করতে গিয়ে কত টাকা সেভ হবে, কংক্রিট হলো ব্লক কতটুকু পরিবেশ বান্ধব, কেন আপনি পোড়ামাটির ইট বাদ দিয়ে কংক্রিট হলো ব্লক ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখনও যারা HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। কংক্রিটের হলো ব্লক সাধারণ ইটের তুলনায় বেশ কিছুভাবে উপকারী। এর কিছু সুবিধা হলো সহজ ও দ্রুত নির্মাণ। হলো ব্লকগুলো সাধারণ ইটের তুলনায় বড় এবং মজবুত হওয়ায় নির্মাণের সময় কম লাগে এবং কাজও দ্রুত হয়। এনার্জি সেভিং, হলো ব্লকের মাঝখানে খালি অংশগুলো তাপ নিরোধক হিসেবে কাজ করে, যা বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ সহায়ক এবং এনার্জি সেভিংয়ে সাহায্য করে। এই ব্লকগুলি প্রায় বড় আকারের উৎপাদিত হয়, ফলে নির্মাণের প্রয়োজন পরিমাণ কম থাকে এবং সাইডে ব্যবহার করার সময় কম শ্রমিকের প্রয়োজন হয়। এর ফলে মোট খরচ কমে আসে এবং নির্মাণ খরচও কমে যায়। এই ব্লকগুলি কার্যকারী। এগুলির ভিতরে ফাঁকা স্থান থাকে যা তাপ নিরোধক হিসেবে কাজ করে। এই ফাঁকা স্থানগুলি বাড়ির ভিতরে গরম এবং ঠান্ডা রক্ষা করতে সাহায্য করে, ফলে বিদ্যুৎ খরচ কমে যায়। কংক্রিটের হলো ব্লক অধিক মজবুত এবং টেকসই, যা আপনার ভবনকে দীর্ঘকালীন স্থায়িত্ব প্রদান করে। কংক্রিট হলো ব্লকের সাউন্ড ইনসুলেশন প্রপার্টি থাকে, যা শব্দ নিয়ন্ত্রণ করে। 5টি পোড়ামাটির ইটের সমান একটি কংক্রিট হলো ব্লক। আমরা ব্লক কি উপকরণ দিয়ে তৈরি করি? আস্তর বালু, সিলেকশন হাফ ইঞ্চি পাথর, নুড়ি পাথর, সিমেন্ট, হাইড্রোলিক মেশিনের সাহায্যে তৈরি করা হয়। ব্লকের সাইজ দৈর্ঘ্য 16 ইঞ্চি, প্রস্থ 4 ইঞ্চি, উচ্চতা 7.5 ইঞ্চি। পোড়ামাটির ইট বাদ দিয়ে যদি আপনি কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করেন, 30 থেকে 40% খরচ কম লাগবে। আমরা কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করে থাকি। আমাদের হলো ব্লক দুই কালার হয়ে থাকে, রেড এবং গ্রে। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারেন।
আমাদের কংক্রিট হলো ব্লক শতভাগ কোয়ালিটি সম্পন্ন। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটি ব্রিজের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই একটা লাইক দেবেন। আপনার একটা লাইক এবং কমেন্টে আমাকে ভিডিও বানানো উৎসাহিত করে।